Natural old Burmese ruby, totally natural, no any treatment. এতে কোনো ল্যাবে প্রক্রিয়াকরণ করা হয়নি, টোটালি আনহিট আনট্রিট যাকে বলা হয়। এগুলো কিন্তু বাজারে খুব রেয়ার। বাজারে যে বিজ্ঞাপনের জগতে দেখানো হয় বিভিন্ন প্রতিষ্ঠানে যে প্যাকেট কিলো কিলো মাল, প্যাকেট ভর্তি মাল, এগুলো কিন্তু ওই ধরনের মাল নয়। বা ন্যাচারাল ওল্ড বারমিস রুবি বা এটিকে আমরা চুনি বা মানিক নামেও চিনি। এটি সুদূর আমাদের বার্মা দেশে পাওয়া যায় ওল্ড বার্মিস, যেটা সবাই আমরা জেনে থাকি। তো ওল্ড বারমিস রুবি একটু উচ্চ কোয়ালিটির বা ভালো, বাজারে খুবই কম পাওয়া যায়। এগুলো কিন্তু বাজারে যে বিজ্ঞাপনের জগতে প্যাকেট প্যাকেট মাল বা কিলো কিলো মাল দেখানো হয়। ন্যাচারাল ওল্ড বারমিস রুবি বা এটিকে আমরা চুনি বা মানিক নামেও চিনি। এটি সুদূর আমাদের বার্মা দেশে পাওয়া যায় ওল্ড বার্মিস, যেটা সবাই আমরা জেনে থাকি। তো ওল্ড বারমিস রুবি একটু উচ্চ কোয়ালিটির বা ভালো, বাজারে খুবই কম পাওয়া যায়। এগুলো কিন্তু বাজারে যে বিজ্ঞাপনের জগতে প্যাকেট প্যাকেট মাল বা কিলো কিলো মাল দেখানো হয়, বাজারে যেরকম বিজ্ঞাপনের জগতে কিলো কিলো মাল বা প্যাকেট প্যাকেট মাল দেখানো হয়, চাকচিক্য দেখানো হয়, সেরকম ব্যাপার নয়। এই ধরনের মাল কিন্তু খুব রেয়ার। তো এটি ফোর পয়েন্ট ফাইভ সিক্স ক্যারেটের একটি ওল্ড বারমিস রুবি। তো যার প্রয়োজন অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর ন্যাচারাল অথেন্টিক মালের জন্য যে কোনো জেমস্টোনের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা ন্যাচারাল বাজারে যেরকম বিজ্ঞাপনের জগতে কিলো কিলো মাল বা প্যাকেট প্যাকেট মাল দেখানো হয়, চাকচিক্য দেখানো হয়, সেরকম ব্যাপার নয়। এই ধরনের মাল কিন্তু খুব রেয়ার। তো এটি ফোর পয়েন্ট ফাইভ সিক্স ক্যারেটের একটি ওল্ড বারমিস রুবি। তো যার প্রয়োজন অতি অবশ্যই যোগাযোগ করবেন। আর ন্যাচারাল অথেন্টিক মালের জন্য যে কোনো জেমস্টোনের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা ন্যাচারাল আমরা ন্যাচারাল অথেন্টিক জায়গা দিয়ে অথেন্টিক সার্টিফিকেশান করিয়ে মাল সেল আউট করি। এবং মাল সেল আউট শুধু নয়, পরবর্তীকালে কোনো প্রবলেম থাকলে আমরা একটা, যেহেতু ইউজ করা হয়, মিনিমাম পার্সেন্টেজ কাট আউট করে একটু সময় দিলে আমরা রিটার্নিংয়ের দায়িত্বও নিয়ে থাকি। আমরা শুধু বেচেই খালাস নই। বড় বড় ব্র্যান্ডেড প্রতিষ্ঠানে যাবেন তো মাল বেচার পরই তাদের দায়িত্ব শেষ, তারা কিন্তু আর কোনো মালের। আমরা ন্যাচারাল অথেন্টিক জায়গা দিয়ে অথেন্টিক সার্টিফিকেট।